কত ভাই এটি?
35 35।
1,35,000। 1,35,000 টাকা। মিশনি বাজার 24/4/2025, 23/4/2025। এটা কত ভাই? হ্যাঁ, 1,08,000। এটা কত? 1,65,000 টাকা আবাল।
সুপ্রিয় দর্শক, সামনেটা 1,08,000, 1,65,000।
এটা কত? 1,10,000।
ও বলো তোমারটা কত?
250, 250। এটা কত ভাই?
1.20।
1.20, বাছুর সহ 1.20। দর্শক মিশন বাজার আসতে পারেন, মোটামুটি গরু সস্তা আছে এখন, সস্তা আছে এখন। হ্যাঁ, এটা কত? 85,000 টাকা এটা। হ্যাঁ, মিশন বাজার আসতে পারেন, প্রতি বুধবারে বাজারটি বসে। হ্যাঁ, আমি আপনাদেরকে বিক্রিত গরুর দাম জানাইতেছি। এটা কত ভাই?
1,12,000।
1,12,000। 1,12,000 টাকা দিয়ে এটা কিনছে। আর পেছনটা কত? এটা কত?
এটা 67 67।
67। হ্যাঁ, ষাঁড় গরু 67। এটি কত ভাই? লালটা কত?
130।
130। লালটা 130।
130 করে।
আর এটা?
1,30।
এটা এটা 1,30,000।
কালাটা 1,30,000।
1,30,000। মেশিন বাজার আসতে পারেন আজকে 24, 23, 4, 2025। আঙ্কেল কত এটা?
35 35।
1,35,000।
সিঙ্কি দুইটা না একটা?
দুইটা সিং দুইটা 1,35,000 টাকা। আবাল 1,35,000। মাসে না, ডেলি 2000।
ডেলি ডেলি
কত?
করোনা বাজার I
আপনি কি মাসে নি 2000 লেখা না?
লেখা নাই তো,
এইটাই হচ্ছে আমাদের খেলাটা। 2000 টাকা আমরা ঠিকই থাকবো, গাড়ি মেলা 2000 টাকা কিস্তি ঠিকই আছে। ডেলি 2000 আপনি কামাই করবেন, ডেলিটা ডেলি দিয়ে নেবেন।
2000 লেখা নাই তো।
আহারে, আবার
গেলে লিখবো, গেলে লিখবো।
কত ভাইটা? জোড়া, এই জোড়া কত? কত? 17। 1,17,000 টাকা এই জোড়া।
দিলে কিস্তি নিয়ে নেবো 30,000। রুমারি
কত আঙ্কেল এটা?
66।
66,000 টাকা। গাবি 66,000 টাকা। এই জোড়া কত আঙ্কেল? জোড়া কত? বেচতে না ছিলেন? কত বলছিল?
বলছে 20 বলের 25 বলের কারো সাথে বেশি নেই।
20-25 বলে বেচেন না, রাগ করলেছেন?
রাগ করছি।
রাগ করছেন। কত হলে বেচলেন কোন?
1,40,000।
1,40,000 বেচলেন, 20 কেসে বেচেন না। 20,000 টাকা লাগে বিক্রি করে নাই মুরব্বী। হ্যাঁ, 20,000 টাকা লাগে বিক্রি করে নাই, 40 হলে বেচল। হ্যাঁ, মুরব্বি আসসালামু আলাইকুম আঙ্কেল, কত দিয়ে নিলেন এটা?
58,000।
58,000 টাকা দিয়ে নিছে। কিসের জন্য নিলেন? ফালার জন্য নিয়েছেন। ফালার জন্য 58,000 টাকা দিয়ে এটা নিল। সাইওয়াল জাতের, সাইওয়াল জাতের বকনা বাছুর, সাইওয়াল জাতের বকনা বাছুর 58,000 টাকা দিয়ে নিল এটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত দিয়ে নিলেন এটা? কত হয়েছে আঙ্কেল? 1,24,000।
মানা করে মানা করে ডান না।
1,24,000 টাকা এই গাভী বাছুর সহ 1,24,000 টাকা। 1,25,000 না, 1,25,000। এটা কত? ফিজেরটা কত?
এটা কত?
1,25,000 করে এক একটা। মোটামুটি আজকে গরু বাজার সস্তা, খারাপ না, ক্রেতার জন্য ভালো আজকে, ক্রেতার জন্য আজকে ভালো বাজারটা। এখানে একটা সার বাছুর আসতেছে, সার আসতেছে। আসসালামু আলাইকুম, কত নিলেন এটা? কত আঙ্কেল এটা? আঙ্কেল কত এটা?
1,45,000।
1,45,000 টাকা। এই শার্টটা 1,45,000 টাকা দা মেশিন বাজার থেকে ক্রয় করলো। কত ভাই এটা আঙ্কেল? 150। এ আবার 150। এটা কত ভাই? শার্টটা কত? এই শার্টটা কত ভাই?
1,04,000।
1,60,000 টাকা। ওইটা কত ভাই? ওইটা কত? এটা কত ভাই? বিক্রি করতে আনছেন? কত বলছিল? 22-23 হাজার টাকা বলছে। 35,000 টাকা বলছে, বিক্রি করে নাই। কত হয়েছে ভাই এটা? 45,000 টাকা। 45,000 টাকা দিয়ে এটা নিল। আরো আসতেছে গরু, দেখি কত টাকা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত দিয়ে নিলেন এটা? কত এটা ভাই? কত এটা? কত করে নিলেন এটি?
6,60,000 তিনটা।
তিনটা 6,60,000 টাকা। তিনটা 6,60,000, তাহলে 6,60,000, 6,60,000 টাকা এই তিনটা। কত এটা? 146, 146,000 টাকা দিয়ে ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করলো।
ওই দাম চাবে 3 লাখ টাকা, কথা বলছেন। আরেকটা ফ্রিজিয়ান জাতের গাভী আসতেছে, দেখি কতটা। ভাই কত এটা?
কম যেত না এটা, এটা কম যেত না।
হ্যাঁ
এটা রেকর্ডিং করি এলাম, কম যাইতো না।
এটা বলা যাবে না, মানে একদম সস্তা কিনছে মনে হয়, বলা যাবে না। একটা গাভী আনতেছে, দেখি কত টাকা দিয়ে কিনলো গাভীটা। দেশি গাভী, হ্যাঁ 75,000 টাকা দিয়ে নিয়েছে না?
পুরা গরু ভাই
75,000 টাকা, 75,000 টাকা। এটা 27,000 টাকা। হ্যাঁ, দামড়ি বছর 27,000 টাকা, 27,
নষ্ট হয়ে যাবে। কই যাবে এটা? এটা নোয়াখালী।
1,05,000 টাকা,
যত গরু আছে সব নোয়াখালী চলে যেতেছে।
1,05,000 টাকা নোয়াখালী যাবে। এটা কত টাকা হলো ভাই?
35।
আরেকটা আসতেছে, দেখি কত টাকা নিল।
কি জাতো এটা? কি করে এটা? ব্রাহ্মণ। হ্যাঁ, কত হইছে এটা?
কত সেটা? কত?
1,02,000 হইছে।
1,02,000, 1,02,000 টাকা। এটা 1,02,000 টাকা।
কি জাত এটা? শাহিওয়াল।
শাহিওয়াল জাতের
1,02,000 দাম এটা।
বকনা বাছুর 1,02,000 টাকা।
ও ফ্রিজের শার্টটা কত? ওই শার্টটা কত? বাছুর এটা কত? মাঝখানে একটু গ্যাপ দে। হ্যাঁ চাচা কত হইছে দেশিটা?
কত সেটা? হ্যাঁ কত এটা?
কত?
75,000 টাকা দিয়া হরিয়ানা, হরিয়ানা একটা গাভী বিক্রয় করলো 75,000 টাকা দিয়া।
আজান দিছি নি?
হ্যাঁ বহুত আগে আজকে দিন। হ্যাঁ আরেকটা আবার গরু আসতেছে, দেখা যাক আবার গরুটা কত টাকা দিয়ে ক্রয় করলো। কত ভাই এটা?
ও কত তো লইছেন এটা?
কাকা কত হয়েছে এটা?
ও কাকু কত হইছে? কত? 50। 1,50,000।
1,50,000,
দেশিটা কত কাকু? শার্টটা?
85,000 টাকা, 85,000 টাকা। হ্যাঁ বকনা বাছুর, বকনা বাছুর 85,000 টাকা।
ও কত হইছে বোল্ডেজারটা?
কত
কত হইছে এটা?
কত হয়েছে? হ্যাঁ কত করছে?
কত কইছে?
280 গেছে।
280 করছে, বিক্রি করে রাগ করে নিয়ে যাইতেছে 2,80,000 টাকা বলছে।
তার কইছে ভাই 5,000 টাকা। গরু পাই পড়ছে।
বহুত আগে
মিশানি গরু বাজার 1.5 লাখ।
আবার 1.5 লক্ষ টাকা।
আরেকটা আবাল গরু আসতেছে। কত টাকা এটা ভাই? 1,65,000 টাকা আবাল। এটা কত ভাই? গাভিটা কত?
এটা বেচতে পারছি 200 মূল আছে, 200 মূল আছে, 200।
কত বলছিল? 200 মূলেছে, 2 লাখ টাকা মূলেছে। মুরবি রাগ করে নিয়ে যাইতেছে বাড়িতে, 2 লাখ টাকা বিক্রি করবে না, 2 লাখ টাকা বিক্রি করবে না, মুরবি রাগ করে নিয়ে যাইতেছে।